হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে চাল কুমড়ো তৈরি করব, আর তার সাথে একটু motor dal ভিজিয়ে রেখেছি। তো প্রথমে আমি চাল কুমড়োটা খোলা ছাড়িয়ে নিয়ে একটু মোটা মোটা সাইজের করে কেটে নিচ্ছি এরকম করে। আর ডালটা তো আগে ভিজিয়েই রেখেছি, এখন ডালটা ধুয়ে একটু বেটে নেবো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ একটু সর্ষের তেল দিয়েছি, বড় চামচের 2 চামচ। গোটা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু হয়ে গেলে চাল কুমড়োটা আমি দিয়ে দেবো। চাল কুমড়োটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। চাল কুমড়োটা এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। গ্যাসটা এখন হাইতেই রেখেছি। চাল কুমড়োর ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে আদা নিয়েছি 1 চামচ, নিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এটা শিলেতে বেটে নিচ্ছি। এটা আমি বেটে নিচ্ছি, ততক্ষণে আমার চাল কুমড়োটা ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত মশলাটা তৈরি করে নিয়েছি। এখন মশলা বাটা হয়ে গিয়েছে দেখুন। এটা আমি দিয়ে দেবো চাল কুমড়োর মধ্যে, দিয়ে দিলাম এখানে। দিয়ে আবারও এটা মিশিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো মশলার সাথে চাল কুমড়োটা। এখন এতে একটু হলুদ দিয়ে দিতে হবে। হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে এটা মশলাটা কষিয়ে নেব। এখন একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসটা এখন হাইতেই আছে। তো এইভাবে কষাতে কষাতে দেখবেন আস্তে আস্তে এটার কষানো হয়ে যাবে। আর অল্প অল্প আমি এতে একটু ওই শিল ধোয়া যে জলটা থাকে সেই জলটা আমি অল্প অল্প করে দিই, না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো এখন এতে দিয়ে দেবো একটু শিল ধোয়া জল। যে মশলাটা বেটেছিলাম সেই শিল ধোয়া জলটা দিলাম, দিয়ে আবারও এটা একটু নেড়ে চেড়ে নেবো। তো এখন এটা নেড়ে চেড়ে নিচ্ছি আমি ভালো করে। এরপরে এতে একটু আরেকটু জল দিতে হবে। এবার আমি এতে আরেকটু বেশি করে জল দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে দিলাম। এখন আমি এতে জল দিয়ে দেবো। এবারে এই জলটা ফুটবে, ততক্ষণে আমি এই যে motor dal টা আছে যেটা নিয়েছিলাম সেটা তো বেটেই রেখেছি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এবার পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নেবো। ডাল ফেটিয়ে নিলে বড়া খুব ভালো হয়। এখন এটা ডালটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এগুলো কিন্তু আমি ভাজবো না, এগুলো এই ছোটো ছোটো বড়া করে এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সমস্তটাই আমি এই ছোট ছোট বড়া করে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো।
খুব বেশি বড় করব না, আমি এখানে ছোট ছোট করে দিয়েছি। এটা এত সুন্দর খেতে হয়, ভাত রুটি লুচি সব কিছুর সাথেই খেতে পারবে। নিরামিষ দিনে অপূর্ব খেতে হয়। এটা একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নেবো। দেখুন এখন একটু নেড়ে নিচ্ছি, বড়া কিন্তু একদম ভাঙবে না, বড়া একদম একবারে সেট হয়ে গেছে। বড়াগুলো দেখুন খুব ভালো লাগবে খেতে। এতে সবথেকে ভালো লাগে আমার এর গ্রেভিটা খেতে। যারা চাল কুমড়ো ভালোবাসেন তারা তো জানে চাল কুমড়ো খুবই ভালো খেতে, শরীরের জন্যও খুব উপকারী। এখন একটু নেড়ে চেড়ে বড়াগুলো একটু উল্টো পাল্টে দিচ্ছি, বড়া কিন্তু একদম ভাঙেনি। এবার একটু চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, খুব বেশি ঝাল এটা ভালো লাগে না। একটু ভালো ঘি দিয়ে দিলাম, এটাতে আর কিছু দেওয়ার নেই। দেখুন চাল কুমড়ো তো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, আর বড়াগুলো পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। গ্রেভিটা যে যতটা রাখার রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এখন এটা একদম রেডি হয়ে গিয়েছে। আস্তে আস্তে করে কিন্তু গ্রেভিটা শুকিয়ে যাবে, সেই জন্যে আমি এবার নামিয়ে এটাকে ঢেলে দিলাম। এবার সার্ভ করে দেবো। এটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু খেতে, একেবারে চাল কুমড়োর একটা অনবদ্য রেসিপি। আজকের মতো তাহলে বিদায় বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা ভিডিওগুলি দেখার জন্যে।